শীতের সকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় তিন রকমের ভর্তা বানিয়ে তারপর গরম গরম খুদের ভাত খাওয়াটা যে কি যে মজা, মানে এক অমৃত খাবার। আসলে এই খাবারটা যখন রান্না করছিলাম সকালেই আমি ভিডিওটি ধারণ করছিলাম, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজ বাঙালিদের প্রিয় খাবার বৌখুদা সাথে তিন রকমের ভর্তা, সেটা আমি করে দেখাচ্ছি। তো চলুন ভিডিওতে দেখে নেই। এখানে আমি শুটকি মাছের ভর্তার জন্য এখানে চেলা শুটকি নিয়েছি। প্রথমে কতগুলো চেলা শুটকি মাছকে আমি টেলে নিয়েছি। তো কড়াইতে টেলে নেওয়ার পর আমি এটাকে পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো আরেকটি কড়াইতে আমি এখানে দুটা রসুন কুচি আর পেঁয়াজ, তিনটি পেঁয়াজ কুচিকে হালকা বা সামান্য একটু ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে তেল দিয়ে। প্লেটে আমি এগুলি রেখে দিয়েছি। তো আমি এখানে সিম ভর্তাও দেখাবো, তাই কতগুলো সিমকে আমি কেটে ধুয়ে তার সামান্য পরিমাণের পানি দিয়ে তারপর আমি এগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সাথে চারটি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো সব কিছুকে একটু ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি, খুব বেশি একটা পানি দিব না। তো আমি কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম যে পানিটা অনেকখানি শুকিয়ে গিয়েছে, সিমগুলো আর মরিচগুলো সিদ্ধর পথে, মানে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি কতগুলো ধনেপাতা কুচি করে আবার দিয়ে দিচ্ছি। তো আবার আমি তিন চার মিনিট একটু ঢেকে রাখছি, তো ধনেপাতাটা যাতে একটু সিদ্ধ হয়ে যায়। এখন আমি এগুলোকে নামিয়ে নিয়েছি একটি প্লেটে। প্রথমে আমি চেলা শুটকি মাছের ভর্তাটা করছি পাটায়। আর পাটায় ভর্তা করলে আমার মনে হয় যে কোনো ভর্তায় খুবই মজাদার হয়। এখানে আমি ছয় সাতটি শুকনা মরিচ আগে আমি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে আর পরিমাণ মতো কিছু লবণ দিয়ে একটু বেটে নিয়েছি। তারপর একে একে রসুন ভাজা আর পেঁয়াজ ভাজাগুলো আমি বেটে নিয়েছি। এরপর সবশেষে সেই চেলা শুটকি মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। তো এটা একবার বাটার পর আমি দ্বিতীয়বার আরেকবার একটু বেটে নিয়েছি, কেননা এটা যখন টেলে নিয়েছিলাম তখন একটু ভাজা ভাজা হয়ে হয়ে গিয়েছিল। তো এমনিতেও এই মাছগুলো একটু হালকা শক্ত টাইপের থাকে। তো এই পর্যায়ে আমি সামান্য কিছু লবণ আরেকটু আমি অ্যাড করছি, আমার কাছে মনে হচ্ছে যে লবণটা আরেকটু লাগবে। তো সব কিছু ফাইনালি হয়ে যাওয়ার পরে আমি এটা একটা বাটিতে উঠিয়ে রাখছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একটু পিছপা হবেন না। আর আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো এখন আমি সিম ভর্তাটাও করে নিচ্ছি। এই জন্য আমি সিম আর ওই যে কাঁচামরিচ ওটা তো সিদ্ধ করেছিলাম, আর ধনে পাতা কুচি, তো সেটা আমি একটা প্লেটে রেখেছি। দুটো পেঁয়াজ কুচির সাথে এখানে আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি, ভাজা শুকনো মরিচ। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর সবশেষে আমি সরিষার তেল দিয়ে মাখাবো। তো ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে আমার। তো এখন আমি এই শুটকি মাছের ভর্তা, চেলা শুটকি মাছের ভর্তা আর সিম ভর্তা করে দেখিয়েছি। আর আলু ভর্তাটা আমি করে দেখাইনি, কারণ এটা আমার আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম। আলু ভর্তা যেভাবে আপনারা করতে পারেন, কাঁচা মরিচ দিয়েও হয়, শুকনা মরিচ দিয়েও আলু ভর্তা করা যায়। তো আজ এই তিনটা তিন রকমের ভর্তা আমার তৈরি হয়ে গেল। এখন আমার বউ খুদা বা খুদের ভাত তৈরি করার পালা। খুদের ভাত রান্না এটাও আমি আরেকটি ভিডিও দেখিয়েছিলাম, তবে আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি। আজকে আমি সব কিছু একসাথে মেখে বসিয়ে দিব। আড়াই কাপ পরিমাণের পোলাও চাউলের খুদ আমি এখানে নিয়েছি। আর আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো আদা বাটা, রসুন বাটা দিয়েছি। আর তিনটি পেঁয়াজ পেঁয়াজকে আমি কুচি করে দিয়েছি। পরিমাণ মতো এখানে লবণও আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো প্রায় এখানে তিন টেবিল বা আড়াই টেবিল চামচের মতো আমি এখানে তেল দিয়ে দিয়েছি। রান্নার রেগুলার তেলটাই আমি ইউজ করেছি। আর এখানে আমি আড়াই কাপ খুদের চালের জন্য আমি এখানে প্রায় পাঁচ কাপ পরিমাণের মতো ফুটন্ত গরম পানি দিয়েছি। আর সাথে আমি আরও এক কাপ পরিমাণের ফুটন্ত গরম পানি সাথে দিয়েছি, অর্থাৎ আমি এখানে প্রায় ছয় কাপের মতো পানি দিয়েছি। কারণ আজকে আমি ঝরঝরে খুদের ভাত রান্না করব না। আজকে আমি একটু খেয়ে মানে একটু ল্যাটা বা নরম টাইপের খুদের ভাত রান্না করব, কিছুটা খিচুড়ির মতো আর কি। আমি এখানে পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচও দিয়েছিলাম মাঝে। আর ফুটে যখন গিয়েছিল চালটা তখন আমি দমে রেখেছিলাম কিছুক্ষণ। তো এই তো হয়ে গেল আমার হালকা ল্যাটা টাইপের খুদের ভাত বা বউ খুদা। এখানে আমি তিন রকম ভর্তা দিয়ে পরিবেশন করব। তো সবার সাথে সাথে আমিও খেতে বসে গিয়েছি, কারণ আমারও আর তর সইছে না।
তো
ভিউয়ার্স, এই রেসিপিটি দেখে বা ভিডিওটি দেখে ঝটপট বানিয়ে ফেলুন এবং খাইয়ে সবাইকে নিজে প্রশংসা করুন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।